মাংসের হাড় কটমট করে চিবিয়ে খেতে খুব ভালোবাসেন? জানেন শরীরে কিভাবে নিজেই আপনি বিষ ঢোকাচ্ছেন? মুরগির মাংসের হাড় পেটে গেলে যা হতে পারে তা ভয়ঙ্কর। রীতিমতো ওয়ার্নিং দিচ্ছেন চিকিৎসকেরা। এক বাটি মাংসের লাল লাল ঝোল, তারপর খাওয়া শেষে কটমট করে চিবিয়ে চিবিয়ে সে হাড় খাওয়ার মজাটাই আলাদা। কিন্তু সাবধান, কারণ সতর্কবাণী এবার শোনাচ্ছেন চিকিৎসকেরাই। একবার মুরগির মাংসের হাড় চিবানোর অপকারিতা যদি আপনি জানতে পারেন, তাহলে হাড় খাওয়ার শখ কিন্তু পুরোপুরি ঘুচে যাবে। আপনি বাইরে থেকে দেখলে বুঝতেই পারবেন না এই হাড়ের মধ্যে লুকিয়ে আছে মারণ রোগ। দেখুন, বর্তমান যুগে সকলেই পোলট্রি মুরগিতে ভরসা করে, তবে যে পরিমাণ পৃথিবীতে মানুষের সংখ্যা বাড়ছে তাতে চাষের জন্য নির্ভর করতে হচ্ছে কৃত্রিম উপায়ের উপর। শুধু ফল শাকসবজি নয়, কৃত্রিম উপায়ে মুরগি চাষ করা হচ্ছে। বিভিন্ন রকমের ঔষধ, ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করা হচ্ছে মুরগির শরীরে, যেগুলো শরীরে গিয়ে মারাত্মকভাবে ক্ষতিকর করে তুলছে। চিকিৎসকদের মতে এই ক্ষতিকর পদার্থগুলো মুরগির হাড় কিংবা হাড়ের মজ্জায় লুকিয়ে থাকে, আর সেই হাড় চিবিয়ে আমাদের পেটে গেলে ক্যান্সারের মতো মারণ রোগ বাসা বাঁধতে পারে। এখানেই শেষ নয়, মাংসের হাড় চিবোলে আরও বিশেষ কিছু ক্ষতি হবার সম্ভাবনা থাকে। বিভিন্ন রেস্টুরেন্টে গিয়ে chicken fry, chicken drumstick খেতে ভীষণ ভালোবাসে বড় থেকে ছোট সকলেই। কিন্তু মাংসটা পরিপাটি করে খেলেও দয়া করে হাড়টাকে ছেড়ে দিন, কারণ হাড়ের এক টুকরো যদি ভুলবশত পেটে চলে যায় তাহলেই মোক্ষম বিপদ অপেক্ষা করছে আপনার জন্য। তার মধ্যে অন্যতম হচ্ছে শ্বাসনালীতে হাড় আটকে যাওয়া। অনেক সময় দেখা যায় হাড় চিবোতে গিয়ে শ্বাসনালীতে তা আটকে গিয়েছে, আর তখনই ঘটে সর্বনাশ। অনেক সময় দম বন্ধ হয়ে গিয়ে মৃত্যু পর্যন্ত ঘটার সম্ভাবনা থাকে। এছাড়াও এই মাংসের হাড় গলায় আটকে যাওয়ার ফলে গলায় ব্যথা, গিলতে অসুবিধার মতো সমস্যা দেখা যায়। পাশাপাশি বুকে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদিও হতে পারে। এছাড়াও আর সব থেকে বড় একটা কমন সমস্যা হলো মাংসের হাড় ভাঙতে গিয়ে অনেক সময় দাঁতের ক্ষয় হওয়ার ঝুঁকি থাকে। হাড়ের টুকরো দাঁতের ফাঁকে গিয়ে দাঁতের যন্ত্রণা, দাঁত নড়িয়ে পর্যন্ত দিতে পারে। তাই আজ থেকে মুরগির মাংসের হাড় খাওয়ার আগে সাবধান হয়ে যান, এতে করে আখেরে আপনারই লাভ। তবে পোলট্রি মুরগির হাড় না চিবোলেও দেশি মুরগির হাড় চিবোতে পারেন, তাতে কিন্তু গুণাগুণ রয়েছে। হাড়ের মজ্জায় ভিটামিন বি টুয়েলভ থাকে, যা অ্যান্টিঅক্সিডেন্টের মতো কাজ করে, যে কারণে মস্তিষ্কের স্বাস্থ্য ভালো থাকে। হাড়ের মজ্জায় গ্লুকোসামাইন গ্লাইসিন রয়েছে, কনজুগেটেড লিনোলাইক অ্যাসিড রয়েছে, যা দেহের প্রদাহ কমাতে সাহায্য করে। বাড়িতে রান্না করা দেশি মুরগির হাড়ে কিন্তু এমনই উপকারিতা পাওয়া যায়। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে নিউজ ভারত নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।